নমস্কার, আমি কনীনিকা, আরও একবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে বাসন্তী দিদার বাড়ির লোক এসছেন। তো বাড়ির লোক বলতে টু বি ক্লিয়ার ওনার নাতি, নাতি তো দাদা, ওনার নাতি এসছেন ওনার সাথে দেখা করতে।
হ্যাঁ।
তো
এই আমার শুয়ে দাও,
দিদাকে একটু দেখা।
আমার শুয়ে দিতে বলছে।
কি বললো দিদা? দিদা কি বলছে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, দিদাকেও দেখাবো, দিদার নাতিকেও দেখাবো। তো আমরা চলুন চটপট জেনে নিই যে দিদার নাতির আমাদের ব্যাপারে কি মন্তব্য, কি ভাবনা চিন্তা এবং সমস্ত কিছু। চলুন দাদা নমস্কার, তোমার নামটা একটু বলো।
নমস্কার। প্রত্যয় মজুমদার।
প্রত্যয় মজুমদার। তো দাদা, দিদা এখানে কত বছর ধরে আছেন?
2 মাস হয়েছে।
2 মাস হয়েছে।
হুম।
তো 2 মাস ধরে দিদা এখানে আছে, তো এই ব্যাপারে তোমার কি বক্তব্য? তুমি কতটা নিশ্চিন্তে থাকতে পারছো দিদাকে এখানে দিয়ে?
নিশ্চিন্তে বলতে যা কেয়ার করা হচ্ছে, খাবার টাইম টু টাইম দেওয়া, দেখাশোনা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সব কিছু দেখা, মানে মোটামুটি আমার যেরকম প্রেফারেন্স ছিল তো সব ওইভাবেই হয়েছে। আমার সেটা নিয়ে কোনো ডাউট নেই। তারাও নিজের কাজ ঠিকঠাকই করছে। উনিও এখন ঠিকই আছে। মানে এই যে ট্রিটমেন্টটা হলো, মানে অপারেশন হলো, সেটাই যে এখন অনেকটা ওভারকাম করেছে, সেটাও ওনারা দেখেছে বলেই হয়েছে। আর বাকি সব ঠিকঠাকই করেছে ওরা, মানে দেখাশোনা।
একটা চাদর গায়ে দাও আমার।
চাদর চাদর দিতে না না করেছে না এখন নার্স দিদি?
নেই।
আছে চাদর, দিতে না করেছে তোমার গায়ে, গরমে চাদর দেবে গায়ে? দিদা এখন চাদর চাইছে। তো দাদার বক্তব্য আমরা শুনলাম। দাদা বললো দিদার অপারেশন থেকে ওভারকাম করার পরে আমরা অনেকটাই দিদাকে সুস্থ রাখতে পেরেছি। খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা সব দিক থেকেই দাদা স্যাটিসফাই আমাদের কাছে দিদাকে রেখে। আর আমরাও অনেকটা ভালো রাখার চেষ্টা করছি দিদাকে। আমরাও খুশি যে দাদা স্যাটিসফাই, দিদা স্যাটিসফাই আমাদের এখানে থেকে। তো দাদা, আর কিছু বলার আছে তোমার অডিয়েন্সকে?
না, আর কিছু বলার নেই সেরকম। মানে যদি কেউ থাকে, যদি এখানে খোঁজে যাতে আরও এ করে, তো এখানে কন্ট্যাক্ট করতে পারে, কারণ এখানে পরিবেশ, দেখাশোনা, হোম হোম মানে হোস্টেল সব কিছু ভালোই আছে। মানে কন্ট্যাক্ট করতে পারে এখানে আর কি ফর the future রেফারেন্সের জন্য। যারা খুঁজছে এরকম কাউকে করার জন্য, তাহলে এখানে অবশ্যই কন্ট্যাক্ট করে এখানে ভালোই করবে।
ও দিদি ভাই, আমার টাকা।
তো দাদার বক্তব্য আমরা শুনলাম। দাদা বললেন যে দাদা খুব খুশি আর আমরাও খুব খুশি, যেহেতু দাদা খুব খুশি। আপনাদের প্রেফারেন্সটাই আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি সবসময় হয়ে এসছে, ফিউচারেও হবে। তো আপনারা এরকমভাবেই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের দেখতে থাকবেন, আরও বেশি বেশি করে ভালোবাসা দেবেন, যাতে আপনাদেরকে সাথে নিয়ে আমরা আরও এগিয়ে যেতে পারি, ফিউচারে অনেক যেন বড় হই। আর আপনাদের আশীর্বাদ যেন আমাদের মাথার উপরে সর্বক্ষণ থাকে, আপনাদের ভালোবাসা যেন আমাদের সাথে থাকে। আর দিদাকে একবার দেখা পূজা, দিদা একবার হাই করে দাও, এরকম এরকম করো, এরকম হাই, হাতটা তোলো, হাই, এখানে করো হাই।
আর এদিকে হাত। তো দিদার জন্য অনেক অনেক শুভকামনা দেবেন, দিদা যাতে তাড়াতাড়ি অনেক বেশি সুস্থ হয়ে ওঠে, অনেক বেশি প্রাণোজ্জ্বল আর খুশি থাকে আমাদের কাছে। তো চলুন এইটুকুই আজকের ভিডিওতে, পরের ভিডিওতে খুব শিগগিরই ফিরে আসবো নতুন কিছু নিয়ে। অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা আমাদের তরফ থেকে আপনাদের জন্য। নমস্কার, আমি কনীনিকা, স্বপ্নদিয়া থেকে।